হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয় গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো পরম পিতার দয়ায়। আর আমি আমার পরিবারের সবাই পরম পিতার দয়ায় ভালো আছি। আবার নতুন আর একটা ব্লগ করছি তোমাদেরকে সাথে নিয়ে বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার অমীয় গ্রন্থ সত্রা জড়তা নেই আর দুর্বলতা নেই।
সকলকে আমার আনন্দিত জয় গুরু।
আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। তিনি থাকলে আমাদের জীবনে কোনো আধার কোনো আধার থাকতে পারে না। তাই সেই দেবতাকে জানাই মেরে বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়। তিনি মানুষের ভগবান। তাকে নমস্কার জানাই আর তার জয়গান গাই সুরের মধ্য দিয়ে।
বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয় গুরু। এখানে এসেছি আমরা, এই জায়গাটা হাসনাবাদ। দেখো প্রত্যেকেই ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিন বলে একশো সাঁইত্রিশটা প্রদীপ জ্বালিয়েছে এখানকার দাদা ও মায়েরা, কি সুন্দর করে ফুলের কুচি দিয়ে সাজিয়ে। আর সামনেই আমাদের ঠাকুরের ফটো রেখেছে। এটা একটা আলাদা করে প্যান্ডেল করেছে, ঠাকুরের নানান রকমের ফটো বাঁধিয়ে এখানে রেখেছেন।